বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সম্মানিত দর্শক মণ্ডলী, এক স্বৈর শাসক, এক জালেম শাসকের হাত থেকে বাংলার ছাত্র জনতা আমাদের এই প্রিয় মাতৃভূমিকে উদ্ধার করেছেন, আলহামদুলিল্লাহ। বিজয়ের এই আনন্দঘন মুহূর্তে আমরা কিভাবে শুকরিয়া আদায় করতে পারি সে বিষয়টা আল্লাহ রব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে তুলে ধরেছেন। ফাসাব্বিহ বিহামদি রব্বিক, বিজয়ের আনন্দঘন মুহূর্তে তোমরা তোমার রবের তাসবিহ পড়ো এবং গুণকীর্তন করো, প্রশংসা সম্বলিত শব্দগুলো উচ্চারণ করো এবং ওয়াস্তাগফির, ইস্তিগফারের আমল করো, তাওবার আমল করো, ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আনন্দঘন এই মুহূর্তটিতে কোনো ধরনের হই হুল্লোড় না করে, কোনো ধরনের মিছিল মিটিং না করে, কোনো ধরনের ভাঙচুর না করে, কাউকে কষ্ট কিংবা আঘাত না দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কদমে সেজদা অবনত হতে পারি, শুকরিয়া আদান দুই রাকাত নামাজ আদায় করতে পারি, সালাতু শুকর হিসাবে দুই রাকাত সালাত আদায় করতে পারি, আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাইতে পারি। আমরা যা করছি আনন্দঘন এই মুহূর্তটিতে মিছিল মিটিং করে মানুষের দোকানপাট লুট করা, আমাদের সরকারি স্থাপনাগুলো, আমাদের সরকারি বিভিন্ন জায়গাগুলোর উপর যেভাবে আমরা আঘাত করছি, এগুলো আমাদেরকেই দিন শেষে ক্ষতিকর করবে, আমাদেরই ক্ষতি হবে। আমরা আমাদের থানাগুলোতে আক্রমণ করছি, আমরা সরকারি অনেক জনসম্পদের মধ্যে আক্রমণ করছি, বিভিন্ন ঘর বাড়ি পুড়িয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছি। দিন শেষে এই ক্ষতিপূরণ আমাদেরকেই দিতে হবে। আমাদের যিনি সাবেক সরকার ছিলেন, তিনি এই থানাগুলোকে তার বাবার টাকা কিংবা তার নিজের টাকায় গড়ে তোলেননি, বরং গরিব দুঃখী মানুষের, বাংলার প্রতিটা জনগণের অর্থ সম্পদ দিয়েই এগুলো নির্মাণ করা হয়েছে। আজ যদি আমরা এগুলো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করি, তাহলে পরক্ষণে যেই সরকার আসবে তিনি আবার আমাদের কাছ থেকেই আমাদের ট্যাক্সের টাকা দিয়েই এগুলোকে নির্মাণ করবেন। সুতরাং আমার জিনিস আমি যেন ধ্বংস করছি, এই কাজটা আমরা কেউ করব না। আমরা সরকারি স্থাপনাগুলো, সরকারি সম্পদের মধ্যে হাত দিয়ে এগুলোকে কেউ ধ্বংস করব না। 2 নম্বর আরেকটি বিষয় হলো, বর্তমান সময়ে যে বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আমরা আমাদের সংখ্যালঘুভাবে যে সকল ভাই রয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আমাদের দেশে বসবাস করে, তাদেরকে পূর্ণ নিরাপত্তা দিব।
তাদেরকে পূর্ণ নিরাপত্তার সাথে আমরা আশ্বস্ত করতে চাই যে তাদের উপর কোনো ধরনের আঘাত হবে না। ইসলাম এটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছে। আমাদের রাষ্ট্রীয় নিয়ম তো নিষিদ্ধ আছেই, ইসলামেও আমাকে নিষিদ্ধ করেছে। এজন্যে কেউ তাদের শরীরে আঘাত করব না, বরং যদি প্রয়োজন হয় তাদের মন্দির, তাদের গির্জা, তাদের উপাসনালয় যদি প্রয়োজন হয় আমরা সেগুলোতে গিয়ে নিরাপত্তা দিব, আমরা সেগুলোর পাহারাদারি করব, কাউকে আঘাত করতে দিব না। এই যে দুইটি বিষয় বললাম, এই সময়ে সরকারি কোনো সম্পদ নষ্ট করব না এবং ভিন্ন ধর্মাবলম্বী কোনো ভাইয়ের উপর আঘাত করব না, তাদের কোনো সম্পদ নষ্ট হতে দিব না। আল্লাহ আমাদেরকে বুঝার, আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।